টলিউডের জনপ্রিয় চিত্রনায়ক জিৎ এগারো বছর পর ফের বাবা হতে চলেছেন। কয়েকদিন আগে স্ত্রী মোহনার বেবি বাম্পের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আনন্দের এ খবর জানান নায়ক নিজেই। ম্যাটারনিটি ফটোশুটের ছবি প্রকাশ করে এ খবর জানান চিত্রনায়ক জিৎ। শুরুতে অনেকে এ দম্পতিকে শুভেচ্ছা জানান, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সমালোচনার মুখে পড়েছেন জিৎ। অনেক নোংরা ইঙ্গিত করে মন্তব্য করেছেন অনেকেই। নাসির উদ্দিন অনি নামের একজন লিখেছেন, অসুস্থ সমাজের অবস্থা, মাতৃত্ব একটি সুন্দর অনুভূতি, শালীনতা বজায় রাখা উচিত। এরপর আশুতোষ ভট্টাচার্য লিখেছেন, তোমার বাজার পড়ে গেছে তা বোঝাই যাচ্ছে, এতটা ঠিক না জিৎ, তোমাদের বেবি হবে এটি সবার কাছে আনন্দের, যাক ভালো থেকো। আদুরি নামে একজন কটাক্ষ করে লিখেছেন, এটা কিছু না, লাইভে আপনাদের ডেলিভারি দেখাবেন। তনুশ্রী বিশ্বাস লিখেছেন, মাতৃত্ব সুন্দর, তবে এতটা খোলামেলা সুন্দর না। জ্যোতি দাস লিখেছেন, ভাগ্যিস আমাদের সময় এরকম করে ফটো তোলার এত প্রচলন ছিল না। মাতৃত্ব যেখানে মেয়েদের শরীর দেখা দেয় তখন এতটা দেখানোর প্রয়োজন পড়ে না। অনেক অভিনন্দন রইল। নীল ও সাদা রঙের পোশাক পরে ম্যাটারনিটি ফটোশ্যুট করেছেন মোহনা। এসব ছবিতে প্রকাশ্যে মোহনার স্থবির ছবি দেখে বোঝা যাচ্ছে দ্বিতীয় সন্তান আগমনের খুব বেশি দেরি নেই। দুই হাজার এগারো সালের ফেব্রুয়ারিতে স্কুল শিক্ষিকা মোহনাকে বিয়ে করেন জিৎ। দুই হাজার বারো সালের বারোই ডিসেম্বর জিৎ মোহনার ঘর আলো করে জন্ম নেয় কন্যা। এইবার তার কোল আলো করে জন্ম নেবে পুত্র সন্তান।